রাজ্যে পথশ্রী প্রকল্প কেমন সুন্দর মসৃণ সড়ক গড়ে উঠেছে তার নিদর্শন দেখা গেল পুরুলিয়ায়। জেলার পুঞ্চা ব্লকের পাকবিড়রার রাস্তায় এতটাই বেহাল দশা যে অ্যাম্বুলেন্স পর্যন্ত যাতায়াত করতে পারছে না। 10 দিনের এক অসুস্থ শিশুকে অ্যাম্বুলেন্সে করে বাড়ি থেকে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে গিয়ে মাটির রাস্তায় আটকে গেল অ্যাম্বুলেন্স। এই অবস্থায় শিশুটিকে কোলে নিয়ে হেঁটে হাসপাতালে যেতে হলো আত্মীয়দের। তারা জানালেন, ওই শিশুটির মাকেও প্রসবের জন্য হেঁটে ওই রাস্তা দিয়ে পার হয়ে হতে হয়েছিল হাসপাতালে। একটু বৃষ্টি হলে রাস্তায় এক হাঁটু কাদা, যখন তখন ঘটছে দুর্ঘটনা।
গাড়ি উঠানো যাবে না এখন, জেসিবি লাগবে গাড়ি উঠাতে লাগে।
সুরাহার আশায় স্থানীয় বাসিন্দারা।
আমার ভাইয়ের ছোট বাচ্চা হয়েছে 10 দিনের, তার জন্য শরীর খারাপ, তার জন্য অ্যাম্বুলেন্স ডাকা হয়েছিল। গাড়ি ফাঁসে যাচ্ছে, রাস্তার অবস্থা ভালো নয়। 10 দিন আগে যখন ডেলিভারির জন্য ডাকা হয়েছিল অ্যাম্বুলেন্সকে, তখনও পায়ে হাঁটে যেতে হয়েছিল। হাফ কিলোমিটার থেকে 1 কিলোমিটার পর্যন্ত হাঁটে যাইছিল, অ্যাম্বুলেন্স আসেনি। এখন অ্যাম্বুলেন্স ডাকা হয়েছে, অ্যাম্বুলেন্স এসেছে, রাস্তার অবস্থা ভালো নয়, গাড়ি ফাঁসে যাচ্ছে।